সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর গুলজার হেমাটোলজি কেয়ারের স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। আমরা কোলেস্টেরলের পাশাপাশি ট্রাইগ্লিসারাইড বলে আরেক আরেক ধরনের ক্ষতিকর লিপিডের কথা বলি। অনেকে মনে করেন কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারাইড বোধহয় একই জিনিস, কিন্তু আসলে এটা একটি ভুল ধারণা, কারণ কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারাইড কিন্তু আলাদা। তবে তাদের মধ্যে কিছু মিল রয়েছে, অমিলও আছে। অমিলটা হচ্ছে কোলেস্টেরল কিছু মাত্রায় আসে আমাদের খাবার থেকে এবং কিছুটা আসে হচ্ছে আমাদের শরীরে এটা তৈরি হয়, কিন্তু ট্রাইগ্লিসারাইডের পুরোটাই আসে খাবার থেকে। আপনার শরীর রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে গেছে মানেই হচ্ছে যে আপনি যে পরিমাণ খাবার খাচ্ছেন সেই পরিমাণ আপনি ওয়ার্কআউট করছেন না বা সেটাকে আপনি ভাঙছেন না বা পোড়াচ্ছেন না। আমরা প্রয়োজনের চেয়ে কিন্তু বেশি ক্যালোরি গ্রহণ করি। আমরা মনে করি যে আমরা তো আসলে তেমন কিছু খাই না, কিন্তু আসলে যতটুকুই আমরা খাই, ধরেন আমরা হয়তো যদি দিনে বারোশো বা চোদ্দশো ক্যালোরিও গ্রহণ করি, আসলে তারও বেশি করি, তো সেটা কিন্তু আমরা পোড়াইতে পারি না বা সেটাকে আমরা বার্ন করতে পারি না, আমরা সেটাকে ইউজ করতে পারি না। আমরা অধিকাংশ সময় আমরা বসে কাজ করি, আমরা শারীরিক পরিশ্রম যেন না হয় তার জন্য যত আয়োজন আছে সব আমরা করি। আমরা বাসায় ফিরি গাড়িতে করে বা বাসে করেও যদি আমরা ফিরি, বাস স্টেশনে নেমে একটা রিক্সা নিয়ে তারপরে বাসায় যাই। তো এই যে আমাদের লাইফস্টাইল, আমাদের সন্তানেরা গাড়িতে করে স্কুলে যায় বা স্কুল ভ্যানে করে স্কুলে যায়, স্কুলে গিয়ে আবার তারা কোনো মাঠ পায় না। আজকাল স্কুলগুলো হয়ে গেছে ছোট ছোট, সেখানে কোনো মাঠ নেই। ফলে হচ্ছে কি, আমাদের কিন্তু শারীরিক পরিশ্রমটা হচ্ছে না। ফলে আমরা যা ক্যালোরি গ্রহণ করছি, যদি বারোশো ক্যালোরিও গ্রহণ করি, আমরা যদি আটশো ক্যালোরি বার্ন করি, তাহলে কিন্তু থেকে গেল বডিতে চারশো ক্যালোরি। তো এই অতিরিক্ত ক্যালোরিগুলো আমাদের শরীরে ট্রাইগ্লিসারাইড আকারে জমা হয়, বিভিন্ন ধরনের ক্ষতিকর লিপিড তৈরি করে তারা। তো এই যে ট্রাইগ্লিসারাইড, এই ট্রাইগ্লিসারাইড গুলো কিন্তু কোলেস্টেরলের মতোই তারা আমাদের হৃদরোগের কারণ হয়, আমাদের স্ট্রোকের কারণ হতে পারে এবং আমাদের মৃত্যুর কারণ হতে পারে, উচ্চ রক্তচাপ ঘটাতে পারে, মানে উচ্চ রক্তচাপের কারণ হতে পারে, এবং সবকিছু পরে কিন্তু এটা আমাদের মৃত্যুর কারণও হতে পারে। তো এই যে উচ্চমাত্রার ট্রাইগ্লিসারাইড, এটা কিন্তু আসে, এই যে বলছিলাম যে সবটাই আসে বাইরে থেকে, আমাদের শরীর কিন্তু এটা তৈরি করে না। আপনি হয়তো ভাবছেন যে আমি তো ভাত খাচ্ছি, আমি তো কোনো চর্বি খাচ্ছি না, কিন্তু এই ভাতই কিন্তু আপনার অতিরিক্ত ক্যালোরিটা যখন বার্ন হবে না, এই ভাত থেকে আপনি যে অতিরিক্ত ক্যালোরিটা নিচ্ছেন সেটাই কিন্তু পরবর্তীতে আপনার শরীরে ট্রাইগ্লিসারাইড আকারে জমা হয়ে যাবে। আপনি রুটি খাচ্ছেন চারটা পাঁচটা করে, কথার কথা, তো আপনি যদি সেটাকে ওয়ার্কআউট না করেন বা সেটাকে বার্ন না করেন, আপনি যদি সেই ক্যালোরিটাকে আপনি খরচ না করেন, তাহলে এটা কিন্তু আপনার শরীরে জমে আপনার এই ক্ষতিকর চর্বি হিসেবে, ট্রাইগ্লিসারাইড হিসেবে কিন্তু আপনার রক্তে এটা জমা হয়ে, মানে শরীরে কিন্তু এটা জমা হয়ে যাবে। রক্তে যখন আপনি উচ্চমাত্রার ট্রাইগ্লিসারাইড দেখতে পাবেন, তখন আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে যথেষ্ট পরিমাণে ওয়ার্কআউট করছেন না বা পরিশ্রম করছেন না। এই অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড আগেই বলেছি বিভিন্ন ধরনের অসুখের কারণ হয়। আমাদের আর কিছু কিছু অসুখেও কিন্তু এই ট্রাইগ্লিসারাইড বেড়ে যেতে পারে, যেমন থাইরয়েডের অসুখ, ডায়াবেটিস ইত্যাদিতে। তো এই ট্রাইগ্লিসারাইড যখন আমাদের শরীরে বেড়ে যায় তখন আমাদেরকে সাবধান হতে হবে, কারণ আগেই বলেছি যেগুলো আমাদের বিভিন্ন অসুখের, হৃদরোগ, মস্তিষ্কের অসুখ, তারপরে হচ্ছে স্ট্রোক বা কিডনির অসুখ ইত্যাদির কারণ হতে পারে।
তো সেক্ষেত্রে আমাদেরকে খাওয়ার ব্যাপারে সচেতন হতে হবে। অনেকগুলো খাবার আছে যেগুলোতে উচ্চ মাত্রার ক্যালোরি থাকে, সেগুলো আমাদেরকে কম খেতে হবে। বিশেষ করে কার্বোহাইড্রেট থেকে কিন্তু আমাদের সবচেয়ে বেশি ক্যালোরি আসে। আমাদের এশিয়ান জনগোষ্ঠীর মানে এশিয়ার মানুষের মধ্যে কিন্তু বেশি বেশি কার্বোহাইড্রেট গ্রহণ করার একটা প্রবণতা আছে। যেমন ধরেন যে তারা ভাত খায় প্রচুর, রুটি খায় প্রচুর, এই ধরনের বিভিন্ন ধরনের কার্বোহাইড্রেট, এমনকি ভাতের সাথে আলু ভর্তা খায়, মানে কার্বোহাইড্রেটের সাথে কার্বোহাইড্রেট। তো এই যে আমাদের উচ্চ মাত্রার কার্বোহাইড্রেট গ্রহণ করার একটা প্রবণতা, এটা কিন্তু একটা বড় কারণ আমাদের শরীরে ক্যালোরি বেশি হওয়া এবং কাজ কম করছে। তাহলে কার্বোহাইড্রেটটা কমিয়ে দিতে হবে প্রথমে। যে আপনি শুধু মাংস কমাই দিলেন, আপনি গরুর মাংস খাইলেন না বা আপনি খাসির মাংস খাইলেন না, তাতে কিন্তু যে আপনার শরীরে ট্রাইগ্লিসারাইড কমে যাবে তা কিন্তু না। আপনাকে ভাত খাওয়াটা কমাতে হবে আর পরিশ্রম করতে হবে। ফাইবার জাতীয় খাবার বেশি করে, আঁশযুক্ত খাবার বেশি করে খাবেন, যে শাকসবজি, ফলমূল, হ্যাঁ, বিভিন্ন ধরনের ইসবগুলের ভুসি, তোকমা দানা, এই ধরনের কিছু খাবার আছে যেগুলো আমাদের শরীর থেকে ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। গ্রিন টি, গ্রিন টি কিন্তু ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। এছাড়া আমরা বিশেষ ধরনের কিছু ওষুধ দিয়ে থাকি, যে ওষুধগুলো স্ট্যাটিন গ্রুপের কিছু ওষুধ আছে যেগুলো আমাদের ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। ফেনোফাইব্রেট আছে, এই ওষুধগুলো আমাদের শরীর থেকে ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। রক্তের অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড কিন্তু লিভারেরও একটি ক্ষতি করে, সেটা হচ্ছে এরা কিন্তু জমে গিয়ে আমাদের ফ্যাটি লিভার করে। ফ্যাটি লিভার দীর্ঘদিন ধরে থাকলে কিন্তু লিভার সিরোসিস হয়ে যেতে পারে। আজকাল আমাদের প্রচুর মানুষের ফ্যাটি লিভার আছে এবং এটা কিন্তু একটা নীরব ঘাতকের মতো। এই ফ্যাটি লিভার নিয়ে তারা জীবন পার করছে এবং একটা পর্যায়ে দেখা যায় অনেকেরই সিরোসিস হয়ে যাচ্ছে। তো তাহলে ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়াটাকে আমরা কোনোভাবে হালকাভাবে নিব না। এটা আমাদের যখনই রক্তের ট্রাইগ্লিসারাইড বাড়বে আমরা জেনে নেব যে আমাদের এমন কোনো অসুখ আছে কিনা যেটার জন্য ট্রাইগ্লিসারাইড বাড়ছে। তারপর আমরা খাদ্যাভ্যাসের কথা চিন্তা করব, আমরা কি প্রচুর পরিমাণে আমরা উচ্চ ক্যালোরি সমৃদ্ধ খাবার খাচ্ছি কিনা, আমরা ফাস্ট ফুড খাচ্ছি কিনা। ফাস্ট ফুড বা এই যে প্রসেস ফুড গুলাতে কিন্তু উচ্চ মাত্রা অল্প খাবারে প্রচুর ক্যালোরি থাকে এবং এগুলো ট্রান্সফ্যাট, এগুলো কিন্তু সহজে বার্ন হয় না। তো এগুলো কিন্তু তখন আমাদের কিন্তু পরিহার করতে হবে। আর অবশ্যই অবশ্যই শারীরিক পরিশ্রম, শারীরিক পরিশ্রম না করলে আমাদের এই অতিরিক্ত ক্যালোরিগুলো বার্ন হবে না এবং আমাদের রক্তে ট্রাইগ্লিসারাইড বেড়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচল থাকবেন, এটি প্রত্যাশা।